বারাসাতের হাতিপুকুর সিরাজ উদ্যানের মূল ফটকে অগ্নিকাণ্ড। বুধবার সন্ধ্যায় স্থানীয় ফুটপাতের দোকানদাররা হঠাৎ ধোঁয়া দেখতে পায়। সঙ্গে সঙ্গে তারা সিরাজ উদ্যান কর্তৃপক্ষকে খবর দেন। উদ্যান কর্তৃপক্ষ ইলেকট্রিক্যাল মেন সুইচ নামিয়ে দেয়। তার মধ্যেই হু হু করে আগুন আরও বাড়তে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দমকলের দুটি ইঞ্জিন। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই হাতিপুকুর সংলগ্ন অস্থায়ী দোকানদাররা আতঙ্কিত হয়ে পড়েন। যে যার সাধ্যমতো নিজের দোকানের জিনিসপত্র অন্যত্র সরিয়ে ফেলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ ও রাজ্য বিদ্যুৎ পর্ষদের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে বারাসাত দমকলের কর্মীরা। কী কারণে আগুন তা এখনও পরিষ্কার নয়, তবে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই যে এই আগুন লেগেছে বলে স্থানীয় বাসিন্দাদের ধারণা।
তার ওপরটায়, চূড়াটার ওপরে, হাতিপুকুর পার্কে।
হাতিপুকুর পার্কে।
হ্যাঁ, সিরাজ উদ্যান পার্ক। আমরা বুঝতে পারি না, আমরা দোকানদার হট করে দেখলাম আগুন জ্বলছে একটু একটু করে। তখন আমরা চিল্লে বললাম, ওরা সঙ্গে সঙ্গে লাইন পুরো বন্ধ করে দিল। দেওয়ার পরে আস্তে আস্তে আগুনটা লেগে গেল পুরোটা ওপরটায়, শর্ট সার্কিট দিয়ে লেগেছে। এটা সিরাজ উদ্যান পার্কের মেন গেট। না, সেরকম আজকে ছুটির দিন তো না, ছুটির দিনে লোকজন থাকে, আজ ছুটির দিন নেই, সেরকম লোকজনও নেই, হালকা আছে। আর ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি চলে এসছে, আগুন লাগার আগেই, মানে আগুন লেগে যতক্ষণই তার পুরোটা লাগার আগেই চলে এসছে fire brigade।
Bureau report, Nobel Bangla.